হ্যালো বন্ধুরা, নীলের সঙ্গে অপর্ণার বিয়ে আটকাতে এবার অপর্ণাকে নিজের মনের সব কথা বলে দিল আর্য। হ্যাঁ সুপ্রিয় দর্শক, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নতুন পর্বে আমরা এমনটা দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে Subscribe করে দিন। আগামী পর্বে আমরা সবাই দেখব অপর্ণার বাবা আর্য স্যারের অফিসে গিয়ে আর্য স্যারের সামনে বসে আর্যকে বলতে থাকে, অপুর বিয়ের জন্য মনে মনে পাত্র ঠিক করে রেখেছি স্যার আমি। আর এরপর আমরা দেখি অপুর বাবা নীলের ছবি দেখায় আর্যকে, আর অপর্ণার বাবার হাতে নীলের ছবি দেখে আর্য তো অনেক চমকে ওঠে। আর অপরদিকে আমরা দেখতে পাই যে অপর্ণা একটা বট গাছে ঠাকুরের কাছে মানত করছে যে বাবার কথায় যেন আর্য স্যার রাজি হয়ে যায়। আর ঠিক সেই সময় তার হাতে থাকা সুতোটা ছিঁড়ে যায়। আর এটা দেখে তো অপর্ণা বলে, এটা কি হলো? আসলে অপর্ণা তো জানে না যে তার বাবা আর্য স্যারের সঙ্গে অপর্ণার বিয়ে নীলের সঙ্গে দিতে গিয়েছে, আর্য স্যারের সঙ্গে নয়। আর তাই তো ঠাকুরের পক্ষ থেকে আগে থেকেই অপর্ণাকে একটা সংকেত দেওয়া হলো। আর এদিকে আমরা দেখি অপর্ণার বাবা আর্য স্যারের অফিস থেকে যাওয়ার পর আর্য স্যার অনেক উতলা হয়ে যায় আর বলতে থাকে, যে করে হোক আমাকে এ বিয়েটা আটকাতেই হবে, কিছুতেই অপর্ণার সঙ্গে ওই নীলের বিয়ে হতে দেওয়া যাবে না। অপর্ণা, তুমি অবশেষে জিতে গেলে, আমি আজকেই তোমাকে আমার সব মনের কথা বলে দেব, আর এক মুহূর্ত দেরি করা ঠিক হবে না, তা না হলে আমি তোমাকে হারিয়ে ফেলতে পারি। আর এই বলে আর্য বেরিয়ে পড়ে অপর্ণাকে সব মনের কথা বলার জন্য। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, অবশেষে কি আর্য তার সব মনের কথা বলতে পারবে অপর্ণাকে? আর শেষমেশ কি আর্যর সঙ্গে অপর্ণার বিয়ে হবে? আপনিও কি এমনটাই চান? যদি এমনটাই চেয়ে থাকেন তাহলে এখনই সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে Subscribe করে দিন। ধন্যবাদ সবাইকে।